আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। ওহে যুবক, তুমি এখনও সালাত আদায় করো না কেন যুবক? কেন, তোমার কি বয়স এখনও হয়নি? তুমি শুয়ে থাকো, ঘুরতে যাও, বিভিন্ন রেস্টুরেন্টে যাও, হ্যান যাও ত্যান করো, তুমি সালাতের দিকে মসজিদে ধাবিত হও না কেন যুবক? কেন, তোমার কি বয়স হয়নি? দশ বছর বারো বছর তোমার কি বয়স হয়নি? কেন যুবক তুমি আসো না কেন? তোমার কি জান্নাত যাওয়ার আশা নাই? তুমি কি আল্লাহকে ভয় পাও না যুবক? তুমি কেন সালাতের দিকে ধাবিত হও না যুবক? আমি বুঝি না। তুমি নিন্দের বাহানা দেখাও আমাকে, ঘুমের বাহানা দেখাও। কই দুপুরবেলা তাহলে তুমি সালাতে আদায় করতে আসো না কেন? ফজরে যেহেতু তুমি ঘুমাও তাহলে ঠিক আছে, কিন্তু তুমি জোহরে, আসরে, মাগরিবে কেন তাহলে সালাত আদায় করতে আসো না? ঘুমে যদি তোমার হয় একটা অজুহাত, তাহলে কেন বাকি চার রক্ততে তোমাকে দেখা যায় না কেন? কেন যুবক, কেন? তুমি তুমি কি আল্লাহকে একবারও ভয় করো না যে তোমাকে এই দুনিয়া থেকে ছেড়ে ছেড়ে চলে যেতে হবে? ওহে যুবক, তুমি এখনও সময় আছে, মসজিদ মুখী হয়ে যাও, সালাত আদায় করো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার চেষ্টা করো ইনশাআল্লাহ। যত খারাপ কাজ আছে সব কিছু ছেড়ে দাও যুবক, ওগুলাতে তুমি কোনো সুখ পাবো না যুবক। তুমি এখনও সালাত আদায় করো না কেন যুবক? তুমি চলে আসো, সব কিছু ছেড়ে দাও, খারাপ কাজ ছেড়ে দাও, আল্লাহর পথে চলে আসো যুবক। তুমি কেন সালাত আদায় করো না যুবক? আমি বুঝি না। তোমার কি লজ্জা শরম করে না? দেখা যায় ছোটো বাচ্চা একজন দশ থেকে বারো বছরের বাচ্চা যখন সালাত আদায় করতে যায়, তোমার কি দেখেও লজ্জা, তোমার কি লজ্জা শরম হয় না যে তুমি সালাত আদায় করতে যাও না? তোমার যদি লজ্জা শরম বলতে কিছু থাকতো তাহলে তুমি অবশ্যই সালাত আদায় করতে আসতো। ওহে যুবক, এখনও সময় আছে, সালাতের দিকে ধাবিত হও, মসজিদমুখী হয়ে যাও, নেশা পানি সব কিছু ছেড়ে দাও, সালাতের দিকে ধাবিত হও যুবক। যুবক, এখনও সময় আছে, ভালো হয়ে যাও, সালাতের দিকে ধাবিত হয়ে যাও। খারাপ বন্ধু বান্ধবের থেকে মেশা মিলেমিশে থাকা সম্পূর্ণ বন্ধ করে দাও, তাদের সঙ্গে সঙ্গ ত্যাগ করো। যার তোমার যে বন্ধু সালাত আদায় করে বা ইসলাম নিয়ে ঘাটাঘাটি করে তার সঙ্গে চলাফেরা করো। খারাপ বন্ধুদের সঙ্গ ত্যাগ করো। এখনও যুবক সময় আছে, বুঝছো যুবক? যুবক, এখনও সময় আছে, তুমি মসজিদ মুখী হয়ে যাও, আল্লাহকে ভয় করো, সালাত আদায় করা শুরু করে দাও যুবক। যুবক, তুমি দেখো না কত যুবক শুয়ে আছে কবরে, একবারও কি যুবক এখনও সময় আছে, তুমি সালাতের দিকে ধাবিত হও, মসজিদমুখী হয়ে যাও, খারাপ সঙ্গ ত্যাগ করো যুবক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।